নমস্কার সবাইকে, আবারও চলে এসেছি আমি দেবযানী আপনাদের সামনে আবারও একটি রেসিপি নিয়ে। সেটি কি নাম সেটি আমি সবার লাস্টে বলবো। তো তার জন্য কিছু ভেজিটেবল লাগবে, সেগুলোকে আমি চপ করে নিয়েছি। পটল, ঝিঙে, আলু, মিষ্টি কুমড়ো, এটা বেগুন আর একটু ডাঁটা, কচি ডাঁটা। এগুলিকে আমি সবার প্রথমে গরম জলে হালকা ভাপিয়ে নেব। জল আমি গরম করতে দিয়েছিলাম, দেখতেই পাচ্ছেন জল ফুটে এসছে। এবার আমি সমস্ত সবজিগুলো আস্তে আস্তে দিয়ে দেবো। আস্তে আস্তে দিতে হবে, নাহলে গায়ে ছিটকে লাগবে। তো দিয়ে দিলাম। এটা সামান্য লবণ দিয়ে একটু ভাপিয়ে নেব। তারপরে আমাদের সবজি সেদ্ধ হচ্ছে বা হালকা ভাপানো হচ্ছে, ততক্ষণ আমরা একটা মশলা বানিয়ে নেবো। তার জন্য 1 ইঞ্চ আদা, ঝাল অনুযায়ী 3-4টে কাঁচা লঙ্কা আর একটু রাঁধুনি, এটা কিন্তু আমরা পেস্ট করে নেব। সবজি আমার ভাপানো হয়ে গেছে। আর আমি যে মশলাটা মানে লাগবে তার বেটে নিয়েছি, আদা, কাঁচা লঙ্কা আর রাঁধুনি বেটে নিয়েছি। আর কড়াই তেল গরম হতে দিয়েছি। এবার আমরা যেটা করব, মাছের মাথা বাড়িতে সবসময় মাছ শেষ হয়ে যাবে, কিন্তু মাছের মাথাগুলো কিন্তু পড়েই তখনের জন্য কিন্তু এই রেসিপিটা পারফেক্ট। এবার আমি এই মাছের মাথাটাকে খুব ভালো করে ভেজে নেব। তো দেখো তোমরা, আমি মাছের মাথাটা খুব ভালো করে ভেজে তুলে নিয়েছি। তাতে কড়াই আর একটু তেল অ্যাড করেছি। এবার এটাতে তেজপাতা ফোড়ন আর সামান্য রাঁধুনি ফোড়ন আমি দিয়ে দিলাম। আর কিছু যাবে না। এবার যেই সবজিগুলো আমি ভাপিয়ে রেখেছি সেই সবজিগুলো দিয়ে দেবো। দিয়ে দিলাম। এই সবজিটা এবার হালকা করে আমি ভাজতে থাকবো। এই সবজিগুলো ততক্ষণ ভাজা হোক, তারপরে তোমাদের দেখাচ্ছি আমি কি করব। দেখতেই পাচ্ছ তোমরা, সবজি ভাজা কিন্তু আমার চলছে। সবজিটা অল্প ভাজা হয়েছে। তো এই মুহূর্তে আমি যেই হলুদটা লাগবে সেই হলুদটা আমি দিয়ে দিলাম। এটাতে বিশেষ কিছু মশলা লাগে না, কিন্তু খেতে হয় অসাধারণ। বাড়িতে কিন্তু তোমরা ট্রাই করো। হলুদ দিয়ে দিয়েছি। আর যখন সেদ্ধ ভাপে বসিয়েছিলাম, জল গেলে ফেলে দিলাম, তখন কিন্তু নুন দিয়েছিলাম। নুনটা কিন্তু সেই বুঝে তোমাদের দিতে হবে। আমি এখন নুন অ্যাড করছি না। আগে আমি যেই মশলাটা বেটে রেখেছিলাম এটা আরেকটু ভাজা হবে। ভাজা হওয়ার পর আমি সেই আদা, কাঁচা লঙ্কা, রাঁধুনিটা বেটে রেখেছিলাম, এটা দিয়ে কষবো। আমার সবজিগুলো ভাজা হয়ে গেছে। তো এরপর আমি যেই মশলাটা করে রেখেছিলাম সেই মশলাটা কিন্তু আমি দিয়ে দিলাম। আদা, কাঁচা লঙ্কা এবং রাঁধুনি বাটা, এই মশলাটা দিয়ে এবার এই সবজিগুলোকে খুব ভালো করে আমি কষে নেব। আমার সবজিগুলো খুব ভালো করে ভাজা হয়ে গেছে, আদার কাঁচা গন্ধ কিন্তু চলে গেছে। এবার যেটুকু আলু ফালুগুলো সেদ্ধ হতে, সমস্ত সবজি প্রায় সেদ্ধ, আলু ফালু যেটুকু সেদ্ধ হতে টাইম লাগে, তার জন্য আমি একটু জল দিয়ে দিলাম। এবার এটা ঢাকা দিয়ে সেদ্ধ হয়ে গেলে তারপরে মাছের মাথা দেবো। আমার সবজিগুলো খুব ভালো করে সেদ্ধ হয়ে গেছে। তো এই মুহূর্তে আমি মাছের মাথাটা কিন্তু আমি দিয়ে দিলাম ভেঙে।
তো এবার মাছের মাথাটা দিয়ে এবার এটা হবে। আর এটাতে আমি লবণটা টেস্ট করে দেখে নেবেন। তো এবার আমি লবণটা পরিমাণ মতন দিয়ে দিলাম। আমার লবণ কম ছিল, আমি লবণ দিয়ে দিলাম। এবার এটা একটু শুকনো শুকনো হয়ে এলে আমরা এটা নামিয়ে দেবো। তারপর আর একটা জিনিস এটার মধ্যে দিতে হবে, সেটা হচ্ছে সামান্য পরিমাণে চিনি দিয়ে দিলাম, হাফ চামচ দিলাম। এবার এটা শুকনো শুকনো হয়ে এলে আমি নামিয়ে নেব। এই হচ্ছে আমার রান্নার ফাইনাল লুক, তোমরা দেখতেই পাচ্ছ। এটা কিন্তু গরমের পক্ষে তেল মশলা খুব একটা বেশি লাগে না, এটা বানিয়ে খেতে পারো। এই অত্যন্ত গরমে মানুষের শরীরও ভালো থাকবে। আর এক পিস মাছের মাথা ফ্রিজে পড়ে থাকলে মাছ সব কিছু হয়ে শেষ হয়ে যায়, কিন্তু মাথা পড়ে থাকে, তখন এই রেসিপিটা করে খেও। আশা করছি তোমাদের খুব ভালো লাগবে। আর ভালো লাগলে জানোই তোমাদেরকে কী করতে হবে, like, comment, share and subscribe my channel. আর এটি কিন্তু বাড়িতে অবশ্যই বানিয়ে খেও। তোমাদেরকে তো বলাই হয়নি এই রেসিপিটার নাম কি। তোমরা যদি এই রেসিপি আগে কোনোদিনও খেয়ে থাকো তাহলে তোমরা পজ করে ভিডিওটা আমায় বলো এই রেসিপিটার নাম কি। তো এই রেসিপিটার নাম ভাঙাচোরা শুক্তো বা ঢাকাই শুক্তো। অবশ্যই বানিয়ে একবার খেও।